আলুর ইয়ে আসবে, কি যেন ওটা, স্মাইলি,
স্মাইলি
স্মাইলি স্মাইলি।
স্মাইলি আসবে। আর ওইদিকে আমরা কড়াই বসিয়ে রেডি করে রেখে দিয়েছি, আসলেই নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দেবো।
তেল গরম হচ্ছে, তেল গরম হচ্ছে।
উপরে ঘুরছিল,
কার সাথে, কার সাথে আর বলতে পারছে না, মনে নেই।
আর বলতে পারছি না, আর মনে নেই, মনে নেই না ওটা ক্যালকুলেট।
আর লোককে ডেকে ডেকে খালি বলছে, খালি লোককে ডেকে ডেকে বলছে, জানো আমি জলে পড়ে গেছিলাম, আর আমি আমায় খুঁজে পাচ্ছি, আমি হারিয়ে গেছিলাম, সবাইকে বলছে
হারিয়ে গেছে। রাস্তাতেও যার সাথে দেখা হচ্ছে তাকেও বলছে
আমি জলে পড়ে গেছিলাম, আমি হারিয়ে গেছিলাম।
আয় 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 আয়, আর শুনবে না।
এই
হ্যাঁ, আমাদের টাকা দেয় না, প্রমোশনের টাকা দেয় না।
এই যে সামথিং মার্ট অনলাইন থেকে অর্ডার করা, 9 টাকায় 1 কেজি পেঁয়াজ অফারে, সব থেকে বাছাই করে খারাপ খারাপ পেঁয়াজগুলো এখানে আসে।
না না, সত্যি ভাবা যায় না, আমি তো নিই না।
পূজা প্রথম দিন যখন অর্ডার দিয়েছিল তখন লাল লাল সুন্দর সুন্দর পেঁয়াজ এসেছিল,
না না, খারাপ না। কালকে যে পেঁয়াজটা খেলাম, কালকে পেঁয়াজটা ভালো ছিল, ভালো কাটলাম তো পেঁয়াজটা,
না না, পেঁয়াজ ভালো, ছোট বড় মিলিয়ে মিশিয়ে দেয়।
তারপর থেকে হচ্ছে সব এই পেঁয়াজ
প্রথম দিন আমি যখন দিয়েছিলাম পুরো বড় বড় পেঁয়াজ দিয়েছিল।
এখন দোকানে যায় নাকি তাই? এই যে
ফ্রেশ ছিল পেঁয়াজ।
হ্যাঁ, পুরো বড়।
ইয়েগুলো ভাজতে হবে না, চিপসগুলো।
সুন্দর সেলফি তোলা হচ্ছে ওপাশে। আরেকবার নাও, আরেকবার সেলফি তোলো। উঠে গেছে ওইদিকে দিয়ে তো, ওই যে স্মাইলি পড়ে গেছে ওর।
এদিকে এইদিকে
হ্যাঁ, সুন্দর ফটো উঠেছে। হাই হাই বলো তো, লাইক কমেন্ট শেয়ার বলে দাও তো।
হ্যাঁ,
ওরে বাবা,
হুম
শেয়ার করো।
লাইক করো, কমেন্ট করো। আর এখানে কি হচ্ছে, স্মাইলির উপর কি দিচ্ছিস তুই এত?
হুম, এখানে স্মাইলির ওপরে চাট মশলা পড়ে গেছে। কি সুন্দর ভেজেছি না? হ্যাঁ হ্যাঁ, ভেজেছে না, ভেজেছি আমি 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 হ্যাঁ।
হেবি সুন্দর ভেজেছে। ভাজাও একটা কিন্তু আর্ট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাজাটাও তো একটা আর্ট। ওকে দে, ওই মশলা টশলা কি দিয়েছিস দে, ওকেও দে।
না খা।
ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভাজাটা পছন্দ হচ্ছে কাকিমার, বলে কালকের গুলো কই।
কালকে লম্বা লম্বা খেয়েছে ফ্রেঞ্চ ফ্রাই। এটাও ভালো, এটাও আলু। কালকের গুলো খুব ভালো ছিল। এটাও ভালো, এটা অন্যরকম, এটা অন্যরকম।
ফ্রেঞ্চ ফ্রাই
সস লাগবে কিন্তু।
এটা অন্যরকম খাও, আরো ভ্যারাইটি।
সস লাগবে?
চাউমিনটা খাওয়াতে পারলে ভালো হতো।
সস দেবো?
চাউমিনটা তুমি ভালো খাও চাউমিন।
সস লাগবে, সস লাগবে। চাউমিনটা ভালো খাই, সত্যিই আমি ভালো খাই। Chowmein, pasta. হ্যাঁ, কবে থেকে ও বললো যে পাস্তা খায় না, চাউমিন খায় না, আমি তো জানি বাবা ভালো খায়।
পাস্তা, হ্যাঁ পাস্তা, আরে পাস্তা আমি দেখেছি ওদের বাড়িতে যখন গেছিলাম, দেখেছি পাস্তা প্যাকেট। আমি পাস্তা কে খায়?
না, আমি তো জানি বাবা ভালো খায়, তোমার মা ভালো খায়, তুমি তো কোথায়?
আমি পাস্তা আবার কে খায়? মানে আমি একটু খাই।
সাদা তেল বড়টায় মাখা পেলাম না। এই হলো কাঁচা লঙ্কা আর আদা বাটা, বাকি যেটুকু আছে ওটা বাটার পানিরে লাগবে।
খাচ্ছিস
এটা হচ্ছে এখন দেবো আমি মিষ্টি খেতে। না বুঝতে পারছি না, না না, আরে না, এটা খুলছে না, এটা কি এক পিস নাকি?
ওটা সন্দেশ। আর দুই হাতে লাগাচ্ছিস কোন খুশিতে ভাই? হ্যাঁ, এটা দুই পিস,
ও বড় একটা, দেখো কত বড় একটা চাক পনির নিয়ে বসেছি। আর এই যে পনির এখন কাটতে বসেছি। আমাদের এখন হবে কি পোলাও আর কি শাহি পনির, বাটার পনির।
শাহি পনির বা বাটার পনির।
তো চলো স্টার্ট করি আগে।
তো এখানে রেডি হয়ে গেছে বাটার পনিরের জন্য পনির কাটিং। পনির পূজা বানাইনি, পনিরের কাটিং করছে পূজা। তো অলমোস্ট। আর ওই পাশে মা কি করছে চলো তোমাদেরকে দেখায়। মা এখানটায় এই দেখো পোলাওটা রান্না মা হয়ে গেছে। আমি জানো তো এভাবে সাহসই পাই না, ভীষণ ভয় করে যে গলে যায় যদি এ হয় ও হয়। মা কিন্তু খুব সুন্দর এখানে নর্মাল ভাবে এই পোলাওটা রান্না করে ফেলে, মানে যেটা ওকে বলে কড়াই বা দমে। আমার প্রেশার কুকার ছাড়া আমি পারি না। প্রেশার কুকারে একটা সিটি পড়লে গ্যাস বন্ধ করে দুবারে করি তিনবারে করি, যখন যেমন থাকে। এখানে কতটা চাল রয়েছে না? 1 কেজি চাল। এটা হলো বাংলাদেশের চিনি গুঁড়া চাল, এটা কিন্তু আমাদের এখানকার গোবিন্দভোগ চাল নয়। কি নিয়ে রয়েছে রেস্টুরেন্টের ওয়েটার গুলোর মতন?
এক থালা পনির। এখন এই যে জলের মধ্যে জলটা ফোটাতে দিয়েছি নুন, চিনি আর হলুদ দিয়ে। এই ফুটন্ত জল বন্ধ করে দেব, জলটা ফুটে গেলে বন্ধ করে দেব। তারপরে এইটাকে দেবো, দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে নাকি পনিরটা একদম নরম হয়ে যাবে। আর এটা ক্রিম পনির তো আরো নরম হবে, এটা ভাজলে না হলে শক্ত হয়ে যাবে, যেহেতু মা এনে ফ্রিজে রেখে দিয়েছিল। তো যারা যারা জানো না এই ব্যাপারটা, আমিও জানতাম না, মা বললো যে এটা কর। তো যারা যারা জানো না তারা করো, অবশ্যই উপকার পাবে।
করতাম না।
এখানে চলছে বাটার পনিরের প্রিপারেশন,
পনিরটাকে হালকা করে বাটারের ভিতরে, এটা টোটাল কিন্তু বাটারই রয়েছে, বাটারের উপরই ভাজা হচ্ছে।
পুরো বাটার,
ভেজে ওই যে মিক্সার মেশিনে পূজা ইয়ে করে দিয়েছে, ইয়ে পেস্ট, ওই পেস্টের ভেতর এটাকে দিয়ে দিলে হয়ে যাবে। এটা করা খুব ইজি। পনিরের আইটেম নিরামিষ, একদম পিওর নিরামিষ, পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। স্বর্ণাটা পনির খাবে? দেখো
না না, একদম খাবো, ফাইনাল টাচে।
হেব্বি সুন্দর খেতে।
হ্যাঁ
নেই দে, এটা ঢক কর।
এবার দেবো এখানে কাসুরি মেথি, এই যে ঘষে ঘষে। এই যে এখন কাসুরি মেথি দিয়ে দিলাম।
এবার একটু বাটার দিয়ে দে, দিয়ে ঢাকা দিয়ে দে।
বাটার দিয়ে দেবো এর উপর।
হ্যাঁ এই ব্যাস ব্যাস, আর না, অনেক বাটার দেওয়া, প্রচুর টোটাল জিনিসটাই বাটারের আছে,
দেখেছিস তোর কথায় পড়তেই চাইছে না বাটারটা।
বেশি বাটার তো। একটু আগে বলছিলাম না তেল বেশি তেল বেশি, দেখ তেল কোথায়, সব মশলার ভেতরে ঢুকে গেছে। আর একটু কষবে।
একটু কষবে, তেলটা ছাড়বে। একটু মনে হয় ফ্রেশ ক্রিম দরকার হয় নাকি?
না না, ফ্রেশ ক্রিম দরকার নেই, আর সবাই অসুস্থ হলে ফ্রেশ ক্রিম বেশি খাবে না। এবার একটু ঢাকা দিয়ে 10 মিনিট রাখ, তারপর গ্যাসটা বন্ধ করে দে, হয়ে যাবে।
তা দে ঢাকাটা দে।
ঢাকাটা আমি জানি না, তোর মাথা ঠিক হচ্ছে।
তোর মা তো ঠিক হয়েছে, তোর তো মা না, তোর তো পাড়ার লোক।